রামের সেই বিশাল রূপ, কল্পনাও করতে পারবেন না মূর্তিটির উচ্চতা কত। ইতিহাস গড়লেন মোদী।
আকাশে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন তিনি। তার এক হাতে ধনুক, অন্য হাতে আশীর্বাদ। তিনি শুধু অযোধ্যার রাজা নন, তিনি আমাদের ধর্ম, ধৈর্য এবং মর্যাদার প্রতীক শ্রী রামচন্দ্র। প্রশ্ন হল, কেমন হবে সেই অনুভূতি যখন আপনি দাঁড়িয়ে থাকবেন ৭৭ ফুট উচ্চতার এক বিশাল মূর্তির পাদদেশে, যা গোয়ার মতো একটি সাংস্কৃতিক কেন্দ্রে হিন্দু চেতনার নবজাগরণ ঘটাচ্ছে? এটি কি কেবল একটি স্থাপনা, নাকি এটি ৫৫০ বছরের এক প্রাচীন মঠের অদম্য চেতনা এবং বিশ্বাসের জাগরণ? ভারতের পশ্চিম উপকূলে রামের এই বিশাল রূপের প্রতিষ্ঠা কেন এত গুরুত্বপূর্ণ? কোন বার্তা নিয়ে এসেছেন এই যুগের পুরুষোত্তম? আজকের অন্তর্বীণায় জানব সেই সমস্ত তথ্য। নমস্কার, অন্তর্বীণায় আপনাদের স্বাগত। আমি সুমন্ত। যে ধর্ম কোটি কোটি হৃদয়ের স্পন্দন, যে সংস্কৃতি মহাকালের পথে পথ দেখায়, তার প্রতীক যখন আকাশ ছুঁতে শুরু করে, তখন সেই অনুভূতি কেবল আনন্দ নয়, তা এক গভীর আধ্যাত্মিক গর্বের জন্ম দেয়। আজ আমাদের আলোচনা সেই সত্য ও তথ্য নিয়ে যা প্রমাণ করে ভারত তার প্রাচীন আধ্যাত্মিক ঐতিহ্যকে পুনরায় জাগিয়ে তুলছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোয়ার শ্রী সংস্থান গোকর্ণ পার্তাগালী জীবোত্তম মঠের ঐতিহাসিক ৫৫০তম বর্ষপূর্তি অনুষ্ঠানে ৭৭ ফুট বা 77 ফুট উচ্চতার এক বিশাল ব্রোঞ্জের মূর্তির উন্মোচন করেছেন। এই স্থাপনা কেবল পাথর বা ব্রোঞ্জের কাঠামো নয়, এটি সেই অটুট বিশ্বাসের স্তম্ভ যা সহস্রাব্দ ধরে অসংখ্য ঝড়ঝাপটা পেরিয়েও আজও অক্ষত। এই মূর্তির উন্মোচন কেবল একটি নতুন স্থাপনাই নয়, এটি ৫৫০ বছরের প্রাচীন এক পরম্পরার উদযাপন। মূর্তির এই বিশালতা শুধুমাত্র রেকর্ড করার জন্যই নয়, বরং এটি শ্রীরামের সর্বব্যাপী বা অমনিপ্রেসেন্ট এবং বিরাট রূপের প্রতীক। এই বিশাল স্থাপত্যটি নির্মাণ করা হয়েছে দক্ষিণ গোয়ার ক্যানাকোনায় অবস্থিত মঠ প্রাঙ্গণে। মূর্তির এই বিশেষ উচ্চতা এবং ব্রোঞ্জের ব্যবহার নিশ্চিত করে যে এটি শত শত বছর ধরে টিকে থাকবে। এই মূর্তির নকশা করেছেন প্রখ্যাত ভাস্কর রাম ভি সুতার, যিনি গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটির মতো বিশ্বমানের স্থাপত্যের রূপকার। মূর্তির ভঙ্গি এমনভাবে তৈরি যেখানে এক হাতে হচ্ছে ধনুক, যা ধর্মরক্ষা এবং ন্যায়ের প্রতীক, এবং অন্য হাতটি রয়েছে আশীর্বাদ বা অভয় প্রদানের ভঙ্গিতে, যা করুণা এবং শান্তির প্রতীক। এই মূর্তির শৈল্পিক নির্ভুলতা নিশ্চিত করে যে এটি কেবল আকারেই বড় নয়, আধ্যাত্মিকতা এবং পবিত্রতার দিক থেকে অতুলনীয়। এই মঠটি হল দ্বৈত বেদান্ত ঐতিহ্যের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র। পর্তুগিজ শাসনের সময় যখন গোয়ার মন্দির ও সংস্কৃতি হুমকির মুখে ছিল, তখন এই মঠটিই ছিল গৌড় সারস্বত ব্রাহ্মণ বৈষ্ণব সম্প্রদায়ের আধ্যাত্মিক দুর্গ। ৫০০ বছরেরও বেশি সময় ধরে এই মঠ রামভক্তি এবং বৈষ্ণব দর্শনকে টিকিয়ে রেখেছে। রামের এই বিশাল মূর্তি স্থাপন সেই অদম্য ধর্মীয় চেতনারই প্রতিফলন, যা ঐতিহাসিক চ্যালেঞ্জ সত্ত্বেও কখনো পথ হারায়নি। এই মূর্তিটি প্রতিটি হিন্দুর কাছে এক সংকল্পের প্রতীক।
এটি মনে করিয়ে দেয় যে বহু বছরের সংগ্রাম এবং ধৈর্যের পর আমাদের ধর্মীয় বিশ্বাস আজ এমন এক উচ্চতায় পৌঁছেছে যা দৃশ্যমান এবং স্পর্শযোগ্য। এটি কোনো প্রতিদ্বন্দ্বিতা স্থাপত্য নয়, এটি সবার জন্য রাম, এই ধারণার এক শক্তিশালী উপস্থাপনা।
উদ্বোধন করতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনতাকে সম্বোধন করে যে বার্তা দিয়েছেন, তাতে স্পষ্ট ছিল ভারতের সাংস্কৃতিক নবজাগরণ এবং আধ্যাত্মিক ঐতিহ্যের ওপর জোর দেওয়া হয়েছে। তিনি বলেন, যখন সমাজ ঐক্যবদ্ধ হয়, যখন প্রতিটি ক্ষেত্র একসঙ্গে দাঁড়ায়, তখন দেশ এক বড় লাফ দেয়। তারই উক্তি স্পষ্টতই রামের আদর্শ, কর্তব্য, ন্যায় ও ঐক্যের সঙ্গে দেশের উন্নয়ন এবং সমাজের একতার সংযোগ স্থাপন করে। তিনি আরও উল্লেখ করেন যে ভারত এখন সাংস্কৃতিক নবজাগরণের অভিজ্ঞতা লাভ করছে। অযোধ্যায় রাম মন্দির, কাশী বিশ্বনাথ ধাম এবং উজ্জয়িনী মহাকাল মহালোকের মতো স্থানগুলির পুনর্নির্মাণ এই নবজাগরণেরই উদাহরণ। তার বার্তা ছিল, প্রাচীন মঠগুলি শতাব্দী ধরে ভারতকে দিক নির্দেশনা দিয়ে আসছে এবং চ্যালেঞ্জ সত্ত্বেও তা নিজেদের পথ হারায়নি। রামের এই বিশাল মূর্তি সেই আধ্যাত্মিক জাগরণকেই দৃশ্যমান করেছে। এই বিশাল রূপটি বিশ্বকে বার্তা দেবে যে ভারতের আত্মা এবং ধর্মীয় চেতনা চিরকালই অদম্য এবং স্থির। রামের এই বিরাট রূপটি গোয়ার পশ্চিম উপকূলে দাঁড়িয়ে আমাদের সনাতন ধর্মের বিশালতার এক জীবন্ত প্রমাণ। এই স্থাপনা ৫৫০ বছরের প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক ভারতের আধ্যাত্মিক সংকল্পকে এক করেছে। এই ঐতিহাসিক মুহূর্তে এবং এই বিশাল মূর্তির আধ্যাত্মিক গুরুত্ব নিয়ে আপনার অনুভূতি কী? আপনি কি মনে করেন এই ধরনের স্থাপনা আমাদের ধর্মীয় গরিমাকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে? আপনার মূল্যবান মতামত, আপনার বিশ্বাস এবং আপনার অনুভূতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। এই পবিত্র এবং গৌরবান্বিত বার্তাটি প্রতিটি ধর্মপ্রাণ মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং অবশ্যই শেয়ার করুন। আর অন্তর্বীণা চ্যানেলে এই ধরনের গভীর ধর্মীয় ও তথ্যপূর্ণ বিশ্লেষণ দেখতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। নমস্কার, জয় শ্রীরাম।